আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বিবাহ হওয়ার কিতাব। মানে এই কিতাবে যা আছে সবগুলো বিবাহ হওয়ার তদবির আছে। যেমন আমি বলি, যাদের বিয়ে শাদী হয় না বা বিয়ে শাদী বন্ধ করে রাখছে, বিয়ের বন খোলা, বিয়ে হওয়া, বিয়ে ঝাড়ফুঁক করা ইত্যাদি ইত্যাদি, কোন তাবিজ দিলে বিয়ে হবে, কেন বিয়ে হচ্ছে না, এইসব বিষয় পরীক্ষিত তদবির আছে। হ্যাঁ, মানে ভালো কাজ করা, এর ভিতরে যে কাজগুলো আছে এক কথায় ভালো কাজ আর কি। হ্যাঁ, ভালো কাজ, যেমন একটা মানুষের বিয়ে হয় না, বিয়ে হওয়া, চাকরি হওয়া, ভাগ্য ভালো হওয়া, ভাগ্য ফেরান, একটা চাকরি হবে, বিয়ে হবে, মানে ইত্যাদি ইত্যাদি আর কি, ঠিক আছে, এক কথায়। তো যাই হোক, এটা সম্পূর্ণ কিতাবে কি আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা পৃষ্ঠা হলো মাত্র 48 পৃষ্ঠা। এটা সম্পূর্ণ একটা পিডিএফ, খাতা ডায়েরি, হাতে লেখা। তো এটা ভাষাটাও দেখতেছেন, মনে হয় উর্দু ভাষা। হ্যাঁ, এটা উর্দু ভাষা। তো উর্দু ভাষায় পিডিএফটা কি আছে না আছে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বিয়ের নকশাগুলো, এগুলো বিবাহ হওয়ার এক কথা। হ্যাঁ, আর সম্পূর্ণ উর্দু ভাষা। যাদের এই উর্দু পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। যারা উর্দু ভাষা বোঝেন তারা এটা নেওয়ার চেষ্টা করবেন, যারা উর্দু বোঝেন না তারা এটা নিয়ে শুধু শুধু ফেলে রাখার মতো হবে। এক কথায় যারা বোঝেন তারাই নেবেন, ঠিক আছে। দেখেন কি আছে না আছে, আমি একদম বড় করে দেখাই দিতেছি কোন কোন কাজ আছে, কি কি আছে, সব লেখা আছে। নকশাগুলো আমি ক্লিয়ার দেখাতেছি, এরকম না যে দেখাচ্ছি না, ঠিক আছে। প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে। এটা সম্পূর্ণ উর্দু ভাষা, বিবাহ হওয়ার একটা মানে কথা কিতাব আর কি। হ্যাঁ, এর আগে কিন্তু এরকম কিতাব ছিল না, এটা একটা হাতে লেখা ডায়েরি বিবাহ হওয়ার, মানে বিবাহ হওয়ার জন্য পরীক্ষিত যত রকম তদবির আছে সব এটাতে আছে এক কথায়, ঠিক আছে। যাদের বিয়ে হয় না, অনেক ছেলের আছে বিয়ে ভেঙে যায়, অনেক মেয়ের আছে বিয়ে হয় না, বিয়ে ভেঙে যায়, এইসব বিষয় আর কি, ঠিক আছে। তো যাই হোক, এই ফোন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন 01831।